প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো যে গরুগুলা বয়স হয়ে যায় কিন্তু হিটে আসে না, সেই গরুর কিভাবে হিটে আনা যায় অতি দ্রুত সময়। মাত্র 7 দিনে গরু হিটে আসবেই ইনশাল্লাহ। সেই বিষয়গুলোই আপনাদের আজকে দেখাবো। আমার এই গরুটা হিটে আসে না, মাত্র 7 দিনে গরুটা হিটে আনছি, শুধু কয়েকটা গাছের গোটা খিলিয়ে, ঠিক আছে, কয়েকটা গাছের গোটা খিলিয়ে। সেই গাছের নাম বলবো আপনাদের, গোটা দেখাবো কি আসলো, কি এমন গাছ, কি এমন টেকনিক যে গরু অতি দ্রুত সময়ে অতি তাড়াতাড়ি হিটে আসে। এই গরুটা দেখুন, মোটামুটি অনেকদিন হিটে আসে নাই, পরে এই পদ্ধতি অবলম্বন করার পরে এই গরুগুলা আমার হিটে চলে আসছে। এ জায়গায় আমার মোটামুটি 4টা গাভী গরু আছে, 4টা গাভী গরুই খাদ্য খিলানোর সেই খাদ্যটা খিলানোর 7 দিনের মাথায় হিটে চলে আসছে। এমনকি আমি বীজ দিছি। এই দেখুন, এই সাদা সাদা গাভীটা হিটে আসছে, লালটাও আসছে। তারপর এই যে এটা কিন্তু বাছুর, এটা ওই সাইডে একটা গরু আছে, সেই গরুটার বাছুর, ওই যে সাদাটাও হিটে আসছে। এটা মোটামুটি এই যে 3 মাস 3.5 মাস চলে। এই যে এই গরুটা, লাল গরুটা, এটা কিনে আনার 10-15 দিন পরে হিটে চলে আসছে। তারপরে এই যে সাদা গরুটা, শিং ভাঙ্গা, এই গরুটা মোটামুটি 15 দিন পরে হিটে চলে আসছে। তা চলুন আজকে এখন দেখবো সেই গাছটি, যে গাছের ফল দিয়ে মানে হিটে আনা যায় গরুকে। চলুন দেখবো সেই গাছ, আপনাদের সরাসরি দেখাবো সেই গাছের গোটা, যে গাছের গোটা দিয়ে কিভাবে খিলাবেন। গাছের গোটা তো আমরা অনেকেই চিনি, এটা অনেকে বলে খোসা গাছ, অনেকে বলে ডুমুর গাছ। এই গাছ দিয়ে, গাছের গোটা খাওয়িয়ে কিন্তু গরুকে হিটে আনানো সম্ভব। দেখুন ছোট ছোট গোটা, এই গোটা সব জায়গায় পাওয়া যায়, সব এলাকায় এই গাছটা হয়, সব এলাকায় এই গাছটার জন্ম নেয়, এই গাছের গোটা পাওয়া যায়। তো এই গাছের গোটা আপনি মূলত বাসি বেটে 5 থেকে 7টা পরিমাণ গোটা বাসি বেটে খাওয়াবেন। আবার রাত্রে যখন গরু গোয়ালে বানবেন তখন 5 থেকে 7টা এই গাছের গোটা খিলাবেন। খিলানোর পর এক সপ্তাহ এভাবে খিলাবেন। খিলানোর পর দেখবেন 100% আপনার গরু হিটে আসবেই, 100%। এতে কোনো সন্দেহ নাই। আমার 4টা গরু হিটে আসছে শুধু এই গাছের গোটা খাওয়িয়ে। তা আপনারা অবশ্যই এই গাছের গোটা খিলাবেন হিটে আনার জন্য। দেখুন আমার এই যে এই গরুগুলা সব, এই যে এখানে চারটা গরু আছে, এই গরুটাও এই গোটা দিয়ে হিটে আনছি। এই যে এই লাল গরুটা, এটাও এই গোটা দিয়ে হিটে আনছি। এই যে সাদা সাদা গরুটা, এটাও এই গোটা খাওয়িয়ে হিটে আনছি। আর এই যে এটাও কিন্তু এই একই পদ্ধতি অবলম্বন করে হিটে নিয়ে আসছি। তা আপনারা এই ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে মানুষের উপকার হয়। আমরা অনেকে অনেক ওষুধ খাওয়াই, তা ওষুধে কোনো কাজ হয় না। আমিও নিজে ওষুধ খাওয়াইছি, তা এই গোটাই আমরা সবাই খিলাবো।